সেটা করা দরকার। এটাকেও কাইন্ডলি ইন্টারিম গভর্নমেন্ট যদি চান, ইনফরমেশন চান, এটা কিভাবে সরকারি টাকা ছাড়া হবে, you are most welcome to ask. Number seven, আমাদের রিসেন্টলি যে ভাই বোনেরা শহীদ হয়েছেন, তার পাশাপাশি যারা আহত হয়েছেন, হাসপাতালে আছেন, শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। অ্যান্ড যারা এখন হাসপাতালে আছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, যাতে তারা আবার বেটার ফিল করে, আবার যাতে তারা কাজ করতে পারে। We need to make sure that this happens. I think আমি সেভেনে আছি, রাইট? না এইটে যাব? এখন হচ্ছে আমাদের লাস্ট একটা আছে, লাস্ট একটা দাবি। আমাদের লাস্ট দাবি হচ্ছে স্বৈরাচারী হাসিনার সাথে যারা করাপশন, জুলুম, অন্যায়, অত্যাচার করেছে তাদের প্রত্যেককে আপনার জাতির সামনে পানিশমেন্ট দিতে হবে। ও তার পাশাপাশি যে আওয়ামী লীগ যে দলটা আছে এটাকে পুরোপুরি ব্যান করতে হবে, পুরোপুরি, পুরোপুরি। আমি আর বাড়াবো না, তবে আমি জাস্ট একটা লাইন বলতে চাই এক্সট্রা, এটা আমার দাবির বাইরে। সেটা হচ্ছে আমরা যারা মুক্তিযোদ্ধা পরিবার আছি, আমার মতো আরো অনেকে আছে, এমনকি বিডিআর পিলখানায় যে হত্যাকাণ্ড হয়েছে, আমার অনেক ভাই বোনরা, ওদের জীবন খুব খারাপভাবে এফেক্ট হয়েছে। যাই হোক, আমরা অনেক সময় মিডিয়ার কাছে আসছি, মিডিয়াতেরও একটা লিমিটেশন আছে, তারা চাইলে অনেক কিছু প্রচার করতে পারে না এতদিন। তো আমরা।